বাও, বৌদিকে তো নতুন বধূরূপে অনেক সুন্দর লাগছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কিন্তু বৌদি তোমার চোখে অত দুঃখ কেন? তোমার দুদু
কি বলছিস?
না মানে তোমার এই দুটি চোখে কেউ কি তাকিয়ে কথা বলছে না নাকি? হ্যাঁ, তো গাইস তোমরা কোন দিকে তাকিয়ে দেখছিলে বৌদির, হ্যাঁ বা কথা বলার চেষ্টা করছিলে, সেটাই ছোট্ট comment বক্সে লম্বা করে comment করে জানিও।
प्यारी समझ गई।
বলছি কি বৌদি, সকালবেলায় কি মানে শুকনো টুকনো খেয়ে চলে এসেছো নাকি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যৌবনের ধাক্কা ফেসবুক চালালে ক্ষয় হয়ে যাবে আর হ্যাং করবে, এরকম করে ধাক্কা দিলে হ্যাং করবে, কি বলছো এসব? আর সত্যি কি হ্যাং করে যৌবন? আর যৌবনের মেশিনটা কেমন গাইজ? যদি সত্যি হ্যাং করে তাহলে নিশ্চয়ই ভাইরাস স্ক্যান করা হয়। তো বৌদি তোমার ডিভাইসটাকে তুমি কয়বার ভাইরাস স্ক্যান করেছো? আমার তো মনে হয় প্রতিনিয়ত তুমি ভাইরাস স্ক্যান করেই ডিভাইস ইউজ করো।
মানে এটা কোনো কথা?
তো গাইজ মনে হচ্ছে খুব তাড়াতাড়ি অনকে হয়ে যাবে, যেভাবে সাবস্ক্রাইব করছো তোমরা, আর এভাবে সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর আবার চলে এসেছি তোমাদের কাছে ধামাকাদার একটা ভিডিও নিয়ে। তাহলে যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইবটা করে নাও। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি। তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, লোকের ঘরে নতুন বউ গদর গদর করে মানে এটার মানে কি? মানে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
ও শিট!
আর বুকটা ধরাস ধরাস করছে, আমি মানছি তোমার বুকটা ধরাস ধরাস করছে, কিন্তু তোমরা দুটো দুটো চারটে যে জিনিসটা দেখাতে চাইছো সেই জিনিসগুলো তোমাদের এখনো তৈরি হয়নি। তো বলছি কি, কারিগর দিয়ে আগে জিনিসগুলো তৈরি করো, তারপরে না হয় বিলি করবে সোশ্যাল মিডিয়াতে এসে, আমরা আছি দেখার জন্য। তো আগে তৈরি করো, তৈরি করো, বুঝলে?
प्यारी समझ गई।
মামনি ক্যাপশনটা কি দিয়ে রেখেছে দেখেছো? দুদুকে খাবে। বলছি কি মামনি, আমি খাবো, আমার শরীরটা না দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, দেখো না হাত পা গুলো কেমন মানে সরু হয়ে যাচ্ছে, ডাক্তার বলেছে দুধ খেতে।
কিন্তু আমাদের এই এরিয়াতে দুধ পাওয়াই যাচ্ছে না। তো যদি তোমার দুধটা যদি দাও, তাহলে খেয়ে যদি একটু মোটা হতে পারি তাহলে অনেক উপকারিতা পাবো, বুঝতে পেরেছো? আর তোমার বুঝতে পারছো কি বলে মানে, তোমার নাম করে যাবো সারা জীবন সোশ্যাল মিডিয়াতে, তোমাকে নিয়ে যে আলোচনা করবো না মানে সমালোচনাই করবো।
মানে এটা কোনো কথা?
হৃদয়ে তোমার কে ছুরি মারলো? হ্যাঁ, কে ছুরি মারলো তোমার হৃদয়ে? তোমার হৃদয়ে ছুরি মেরে তো কিছু পাওয়া যাবে না, সবকিছু তো মনে হচ্ছে অনেকদিন আগেই চুরি হয়ে গেছে। তো ছুরি মারার কারণটা আমি জানলাম না, মানে বুঝতে পারলাম না। তো তোমরা যদি বুঝে থাকো তাহলে জানিও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বলছি কি মামনি, এটা কোন ধরনের শাড়ি পরা? আমি তো বুঝতে পারছি না। আর তুমি যেভাবে ছাতি দেখাচ্ছ, চ্যাংড়া পোলাপান্ডা তো লাফালাফি মাতামাতি করবেই, তাই না? আর মামনি আমাদের সতী, মামনির ছাতির উপরে আমরা সবাই মিলে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ বুঝতে পেরেছো তো? তো গাইজ ভিডিওটা কেমন লাগলো? তো যেভাবে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করছো তোমরা সেভাবে সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি মনে হচ্ছে ওয়ান কে হয়ে যাবে, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইবার নাগালে চলে যাবো। তো তাড়াতাড়ি করো, সাবস্ক্রাইবটা করো। কি এমন করলাম বানা যে তোমরা সাবস্ক্রাইব করছো না? ঝাল ক্রিয়েটারদের নিয়ে বানা মাতামাতি না করে আমাকে নিয়ে একটু মাতামাতি করো, তাহলে না আমার একটু ফলোয়ার টলোয়ার সাবস্ক্রাইবার টাবস্ক্রাইবার বাড়বে। আর ফেসবুকে আমার পেজ আছে I am TCmark নামে, বুঝতে পেরেছো? তো সেখানে গিয়েও ফলো করতে পারো, সেখানেও মজার মজার ভিডিও আসে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।